আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে আমাদের কোয়েল পাখি রাখা আছে। তো রোববারে হাট থেকে কোয়েল পাখির বাচ্চাও আনা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চার কালারগুলো দেখতে আমার তো খুব ভালো লাগতেছে, মানে মুরগির বাচ্চার মতো দেখা যাইতেছে। তো জানি না এখানে কয়টা ছেলে আর কিংবা কয়টা মেয়ে হইব। এখানে তিনটা কোয়েল পাখির আছে। তো জানি না, যখন নাকি হাট থেকে আনানো হয়েছে তখন বইলা দিছে দুইটা মেয়ে কোয়েল পাখি আর একটা ছেলে কোয়েল পাখি। তো দেখা যাক পালতে পালতে ইনশাল্লাহ পরবর্তীতে বোঝা যাইব। আর এখান দিয়ে খাদিজা হাত দিতেছিল, খাদিজার আঙ্গুলে কামড় দিতেছিল, মানে ঠুকুর দেওয়ার চেষ্টা করতেছে। তো কেমন লাগতেছে দেখতে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোয়েল পাখিগুলো। আর আপনারা যারা পালেন তারা অবশ্যই বলবেন যে মানে এখানে কয়টা ছেলে আর কয়টা মেয়ে আছে, মানে পাখি, ছেলে পাখি কয়টা আর মেয়ে পাখি কয়টা। তো আপনারা জানেন আমি কবুতরও পালি, তো কবুতরগুলো আমি নিচে পালি আর এই কোয়েল পাখিগুলো মূলত রোদ খাওয়ার জন্য ছাদে নিয়ে আসা হয়। সকালে এখানে রেখে গেলে রোদ থাকে, এখন যেতে শীতকাল চলতেছে, জানি না আসলে কোয়েল পাখি পালার মানে পদ্ধতিটা কিরকম।
কত কেমন কেমন কামড় দেয়। নাও
তো আমি যতটুকু অন্ততপক্ষে জানি সব কিছুরই মানে একটু রোদ খাওয়াতে হয়।
এদিকে।
রোদ খাওয়ালে পাখিগুলো একটু হয়তো সুস্থ থাকবো, মানে শীত লাগবো না গায়ে। আর এখানে দেখতে পাচ্ছেন খাদিজা একটা কোয়েল পাখি নিজে হাতে ধইরা নিয়ে এসে, তো আমার থেকে দেখতে খুব ভালো লাগতেছে। আমি জানি না এগুলা কি মানে সাইরা দিলে কি এগুলা মানে পরবর্তীতে ধরা যাইব কি না। তো অনেক চালাক কোয়েল পাখিগুলো।
আমু
আমার রেখে দাও, রেখে দাও, দিয়ে দাও এখানে।
এনে ভিডিও করবো না আমাকে।
তো এখানে দেখতেই পাচ্তেছ একসাথে তিনটা কোয়েল পাখি কি অবস্থা করতেছিল, মানে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। তার একটু পরেই আমি এগুলো নিচে নিয়ে যাব। আর যেহেতু ছাদে আসছি কাপড় চোপড় নেওয়ার জন্য, তাই ভাবলাম খুব ছোট্ট করে আপনাদের মাঝে আজকে আবার একটু শেয়ার করি। তো যেহেতু শীতকাল চলতেছে, তো শীতকালের এইখানে দেখতে পাচ্তেছেন ছাদে একটা জালি মানে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। তো মাশাআল্লাহ আপনারা দেখে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। নিচেও আমাদের গাছ লাগানো আছে, আবার ছাদে মানে গাছগাছালি পালার জন্য খুব মানে লাগানোর জন্য খুব ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্তেছেন এটা হলো গিয়ে মিষ্টি কুমড়া না, এটা হলো গিয়ে জালি গাছ। আর এখানে এগুলো সব হলো গিয়ে বেগুন গাছ লাগানো হয়েছে। তো এই লেবু গাছ এগুলো তো আমি আরো আগে আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখতে পাচ্তেছেন আসলে গ্রামে থাকলে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে কি, যে কোনো ধরনের গাছগাছালি এইগুলা লাগানো যায় আর মানে খুব ভালো লাগে।
আসলে এত শান্তি লাগে গ্রামে থাকলে, শহরে মানে এতটা শান্তি খুঁজে পাওয়া যায় না। যারা গ্রামে থাকে একমাত্র গ্রামের মায়া মহব্বত মানে ভালোবাসাটা কি তারাই একমাত্র বুঝবে, যারা থাকে না তারা কখন আর কি বুঝবো না। তো দেখতেই পাচ্তেছেন এখন যেহেতু সুদিন চলতেছে, বর্ষা দিন চলে গেছে, শীতকালের দিন এখন। আর যেহেতু রোদ উঠে না, যেহেতু শীতের দিন, শীতকাল চলতেছে, তো আজকে প্রচুর কাজ করছিলাম। তো এখানে দেখতে পাচ্তেছেন ছাদে আবার বালিশও রোদ দিছিলাম, তো এখন দেখতে রোদ চলে গেছে, এখন এগুলো নিয়ে যেতে হইব। আর ওইখান দিয়ে দেখতেই পাচ্তেছেন সড়ক দিয়ে হাইটা, তারপরে ফাতেমার নানি আসতেছে, মানে আমার খালা লাগে। কারণ আমাদের যেহেতু এখন পিচের রাস্তাটা শুকায় গেছে গা, এখন ওদিক দিয়ে লোকজন হাঁটাচলা করে, আমাদের সবার জন্য অনেক সুবিধা। তো দেখতেই পারলেন আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি কোয়েল পাখি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আমার আসলে ছোট ছোট ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।